হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ অগ্রহায়ণ মাসের শেষ তারিখ, অর্থাৎ আজ রবিবার ত্রিশে অগ্রহায়ণ, ইংরেজি সতেরোই ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার। আজ রয়েছে ইতু পূজা সমাপন ও বিসর্জন। অবশ্যই যারা এই পুজোটি করবেন তারা অবশ্যই এইভাবে পুজো করুন এবং এই ব্রত কথাটি অবশ্যই শুনবেন। তবে অবশ্যই আপনাদের সকল ভক্তদের সকল মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। ইতু পূজা কেন করা হয়, কিভাবে করা হয় এবং পুজোর মন্ত্রটি কি অবশ্যই জানবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। তো দেখা যাক ইতু পূজার ব্রত কথাটি। ইতুর অপর নাম মিত্র। অগ্রহায়ণ মাসের সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করে এবং এই অবস্থান সূর্যের নাম মিত্র। রবিবার পুজো করা হয় বলে প্রতি রবিবার উপবাস রেখে পুজো করা হয় বলে একে সূর্যের পুজো বলা হয়ে থাকে। ইতু পুজোকে সূর্য উপাসনা বলা হয়। এই পুজোর রীতি উপাচার বিশ্লেষণ করে ইতুকে মাতৃদেবী রূপে গণ্য করেন অনেকে। ইতুর ঘটের গায়ে সিঁদুর দিয়ে আঁকা হয়, ভেতরে দেওয়া হয় শস্য দানা, তৃণগুচ্ছ, খড়ের বিড়ির ওপর ইতুর সরাকে বসানো হয়। এরপর ওই সরাতে দেওয়া হয় মাটি। মাটি পূর্ণ সরায় মাঝে ঘট স্থাপন করতে হয়, আর বাকি অংশে থাকে কলমি, সর্ষের শুষণীয় মূলসহ শাক। এছাড়াও ধানের বীজ, মানকচুর মূল লাগানো হয়, আর ছোলা, মটর, মুগ, তিল, যব সহ আট রকমের শস্যের বীজ ছড়ানো হয়ে থাকে। ইতু গ্রামের বাংলার লক্ষ্যের সঙ্গে মিশে উঠেছেন শস্য, সৌভাগ্য আর মঙ্গলের প্রতীক। কুমারী মেয়েদের প্রতিলাভ বা বিবাহিতা মেয়েদের সন্তান লাভের আকাঙ্ক্ষা তথা সংসারের কল্যাণ কামনাতে ও ইতি পুজো বহু প্রাচীন কাল থেকে চলে আসছে। গ্রামে বাংলার ঘরে ঘরে পুজোর শেষে সবাই গোল হয়ে শুনতে বসে এই ইতু পূজার ব্রত কথা। অষ্টচাল অষ্টদুবরা কলসপত্র ধরে ইতু কথা এক মনে শুনে প্রাণ ভরে বাংলার মেয়েরা নিজেরা এই পুজো করে থাকেন। ইতুকে সাত ভক্ষণের প্রথা রয়েছে। কোথাও কোথাও সেদিন নতুন গুড় ও চাল দুধ দিয়ে পরমান্ন তৈরি করে নিবেদন করা হয়। অবশ্যই যারা ইতু পুজোর ব্রত কথাটি পালন করেছেন, অর্থাৎ উপবাস করেছেন, তারা এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। এই ইতু পুজো করবেন, কি কি ব্যবহার করবেন এই ইতু পুজোতে অবশ্যই দেখবেন।
একটি সুন্দর মাটির সরাতে মাটি ভরে তার মধ্যে দুটি ঘট, সুপারি, মান, কচু, কলমিলতা, হলুদ আখ, সুনসি, সোনা ও রূপোর টোপর, জামাই নাড়ু, শিবের জটা, কাজল লতা রেখে ফুলের মালা, ধূপ, দীপ, সিঁদুর প্রভৃতি পুজোর উপকরণ ও ফল, মিষ্টান্ন, নবান্ন আরও অনেক অনেক কিছু দিয়ে সাজিয়ে এই প্রথা করে থাকেন। মেয়েরা অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ইতু ঠাকুরের পুজো করে থাকেন। আর এই ইতু ঠাকুরের পুজো হবে অগ্রহায়ণ মাসের শেষ রবিবার। ইতু পুজোর নিয়ম প্রসঙ্গে বলা হয়েছে যে কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত পুজোর নিয়ম। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবারে পুজো করা হয়, সংক্রান্তির দিনেও পুজো করতে হয়। এইভাবে দুইভাবে পালিত হতে পারে। প্রথমত কার্তিক মাসের সংক্রান্তিতে শুরু করে অগ্রহায়ণ মাসের সব কটি রবিবার পালন করে। অগ্রহায়ণ সংক্রান্তিতেও পুজো করে ব্রত উদযাপন করা যায়। অপরপক্ষে শুধুমাত্র অগ্রহায়ণ সংক্রান্তিতেই ব্রত পালন উদযাপনে কোনো কোনো পরিবার নিয়ম করে থাকে। এবার আমরা শ্রবণ করব ইতু পুজোর ব্রত কথাটি। অবশ্যই ভক্তি সহকারে এবং মনোযোগভাবে ইতু পুজোর ব্রত কথাটি শ্রবণ করবেন। এক দেশে এক গরিব বামুন ও তার স্ত্রী দুই মেয়েকে নিয়ে বসবাস করত। বামুন ভিক্ষে করে যা পেত তা দিয়ে তার সংসার চলত। বামুন একদিন পিঠে খাবার ইচ্ছে হয়। সে অতি কষ্টে ভিক্ষে করে চাল, নারকেল, গুড়, তেল সব জোগাড় করে পিঠে তৈরি করতে বলে, আর বলে যেন কাউকে একটাও পিঠে না দেয়। এরপর বামুন রান্নাঘরের পিছনে লুকিয়ে বসে থাকে, আর বামুনি কড়াতে একটা করে পিঠে ভাজলে তার ছাকা ছাকা শব্দ বামুনি দড়িতে একটি করে গিঁট দিয়ে কতগুলো পিঠে হলো তা গুনে রাখে। এরপর পিঠে খেতে দিলে বামুন দড়ির গিঁট খুলতে খুলতে দেখে দুটো পিঠে কম। বামুনির রাগ দেখে বামুনি ভয়ে তার দুই মেয়েকে দুটো পিঠে দেবের কথা বলে। এই শুনে বামুন তার দুই মেয়েকে তাদের মাসির বাড়ি রেখে আসবে বলে। মেয়ে দুটির নাম উম্ন আর ঝুমনো। পরের দিন ভোরবেলা উম্ন আর ঝুমনোকে সঙ্গে করে বামুন বাড়ি থেকে বের হয়। দিনটি ছিল কার্তিক মাসের সংক্রান্তির আগের দিন। সারাদিন চলতে চলতে তারা এক জঙ্গলে এসে উপস্থিত হয়। সেখানে বামুন তাদের ঘুম পাড়িয়ে ফেলে রেখে চলে যায়। গভীর রাতে বাঘ ভালুক এর শব্দে উম্ন আর ঝুমনো ঘুম ভেঙে যায়। ভয়ে তারা খুব কাঁদতে থাকে, কাতর স্বরে ভগবানকে ডাকতে থাকে। শেষ এক বটগাছের কাছে গিয়ে হাত জোড় করে দুইজনে বলে, হে বটবৃক্ষ, মা আমাদের দশ মাস দশ দিন গর্ভে স্থান দিয়েছেন, তুমি আজ রাতের জন্য তোমার কোটরে স্থান দাও। এরপর বটগাছ দু ফাঁক হয়ে গেল।
তারা দুই বোন বটগাছের কোটরে রাত কাটায়। সকাল হতেই তারা বটগাছকে প্রণাম করে জঙ্গলের পথ ধরে চলতে শুরু করে। চলতে চলতে তারা দেখে সামনে একটা বাড়ি, সেখানে মাটির সরা করে মেয়েরা পুজো করছে। বাড়ির কাছে পৌঁছলো দুটো ফুটফুটে মেয়ে দেখে বাড়ির গিন্নি তাদের সব কথা জিজ্ঞাসা করলে তারা কাঁদতে কাঁদতে সব কথা খুলে বলে। বাড়ির মেয়েরা ঘটে করে কি পুজো করছে জিজ্ঞাসা করলে গিন্নি জানায় এর নাম ইতু পুজো, আগের দিন উপোস করে থাকলে তবেই ইতু পুজো করা যাবে। এই কথা শুনে উমনো ঝুমনো বলে, কাল থেকে তারা তো কিছুই খায়নি। তখন গিন্নি তাদের পুজোর জোগাড় করে দিলে তারা কার্তিক মাসের সংক্রান্তিতে ইতু পুজো করে। তাদের নিষ্পাপ ভক্তি দেখে ইতু ভগবান অর্থাৎ সূর্যদেবের তাদের বর প্রার্থনা করতে বলে। তারা তাদের বাবার দুঃখ দূর হবার প্রার্থনা জানায়। সূর্যদেব তাদের মনস্কামনা পূরণ হবার আশীর্বাদ করেন। তারপর তারা অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ভক্তি সহকারে ইতু পুজো করে সূর্যদেবের কাছ থেকে আশীর্বাদ পেতে থাকে। ওইদিকে বামুনের ঘরে ধনে ভরে উঠলে বামুনের মুখে হাসি নেই। সে খালি মেয়েদের কথা ভাবে আর চোখের জল ফেলে। আর এইভাবেই দিন যায়। একদিন উমনো আর ঝুমনো বাড়ি ফিরে এসে তা দেখে বামুন বামুনের আনন্দের শেষ থাকে না। বামুনের অবস্থা তখন ভালোই, তাই তার মেয়েদের যত্নের শেষ নেই। কিন্তু তারা ইতু পুজোর কথা ভুলেনি। বাড়ি ফিরে তারা আবার পুজো আরম্ভ করে দেয়। তা দেখে বামুন তাদেরকে কি পুজো করছে তা জানতে চায়। তারা ইতু পুজোর কথা বলে আর সূর্যদেবের আশীর্বাদে যে তাদের বাবার অবস্থা ভালো হয়েছে সেটাও বলে। তা শুনে বামুনি ইতু পুজো শুরু করে দেয়। তাদের অবস্থা ক্রমশ ভালো হতে থাকে। এইভাবে দিকে দিকে এই ইতু পুজোর মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। অবশ্যই সকল ভক্তদের কাছে এটাই অনুরোধ যে অবশ্যই সকলে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই ইতু পুজো করবেন এবং অবশ্যই সূর্যকে অগ্র এবং জল নিবেদন করবেন এবং ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই নিজের মনস্কামনার কথাটি আপ সূর্যদেবকে বলবেন। আপনাদের সকল মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করবে। আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় সূর্যদেবের জয় লিখে দিতে ভুলবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় সূর্যদেবের জয় লিখতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং সকলেই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।